Hello guys, good morning সবাইকে, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, সবাই জানো হচ্ছে মন্দির উদ্বোধনের দিন। আজকে খুব বিশেষ একটা দিন। তো এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে রামের পুজো হচ্ছে, অনেকে করছে রামের বসে আছে। আমি এখন বাজে সকাল 10টা, স্নান টান করে পুজো করে নিয়েছি। স্নান টান করে আমি পুজো করে নিয়েছি, মানে ফুল ফল মিষ্টি আর লাড্ডু দিয়ে পুজো করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে রাম মন্দির, এই যে রাম মন্দিরটা এখানে কি বলতো, মানে এখানে না সব জায়গায় দিয়ে গেছে একটা করে এই ফটো আর মানে কটা করে চাল, আর বলে গেছে যে আজকের দিনটা যেন প্রত্যেক বাড়িতে 5টা করে প্রদীপ জ্বালানো হয়। তো এই ফটোটা আমি এখানে রেখেছি, এখানে রেখে এই ফুল টুল দিয়ে পুজো করেছি ফটোটা। তো দেখো সকাল সকাল পুজো করে নিয়েছি। তো সন্ধ্যেবেলা আমরাও প্রদীপ জ্বালাবো, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে সবাই এখানে মানে দীপাবলিতে যেমন সবাই পালন করে, তো আজকে সবাই এখানে সেটাও পালন করবে। সব দেশেই মানে সব জায়গাতেই বলেছে যে আজকে 5টা করে প্রদীপ জ্বালাতে, তো সবাই জ্বালাবে, আমরাও জ্বালাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, সন্ধ্যেবেলা অবশ্যই দেখতে পাবে।
তুমি ওষুধ খেয়ে নাও, ওই ওষুধটা খাওয়া দাও, আর যে টাইমে খাওয়া কালকে তিনবার টাইমে খাওয়াবো, ঠিক আছে?
না।
তুমি থাকো।
ওকে নিয়ে যাও, আমি মালাটা করে নিই, তারপরে তো খাবো।
জুতো পরো, জুতো পরো, জুতো পরো, তোমার গাড়ি তো নিয়ে আসো, জুতো পরো, গাড়ি নিয়ে যাবো।
না, গাড়িতে না।
গাড়িটা নিয়ে যাও না,
ভূত কোথায়?
এই তো এখানে একটা, আর কোনো একটা।
এই তো বুট, এই তো।
গাড়িটাই চেপে নেবে।
কোন গাড়িতে চেপে?
আমার গাড়িতে।
তা আজকে আসবে তো দাদা,
কেন?
তা আজকে দাদা আসছে তো,
আসবে?
আজকে দাদা রাত্রে আসবে, দাদা আর কাকা আজকে রাত্রে আসবে।
রাত্রি আসবে, সকালে আসবে না।
না সকালে আসবে না, রাত্রে আসবে।
ঠিক আছে, তাহলে চলে যাই আমরা।
কোথায় চলে যাবি তুই? তুই সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
ওটা গাড়ি হবে, সাইকেল হবে না,
হ্যাঁ, কোথায় যাবি সাইকেল নিয়ে?
বলি একটা গাড়ি হবে।
এত বড় হয়ে গেল এখনো সাইকেলে উঠতে পারে না, একটুখানি একটা সাইকেল।
কথা বলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো দেখো প্রদীপ জ্বালাবো সন্ধ্যেবেলা, এর জন্য রেডি করছি। 7টা প্রদীপ নিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকে সবাইকে জ্বালানো উচিত, আজকে বিশেষ একটা দিন।
দাও।
আর সবাইকে বলি জয় জয় সীতারাম।
যাবে, ঠিক আছে? সবজিগুলো যাবে, কখনো ফেলবে, ঠিক আছে?
তো চলো বাইরে দিয়ে আসি।
চলো আমরা প্রদীপ জ্বালাবো, চলো।
আসো,
একটা করে, একটা করে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ, দাও দাও। আমিও একটা দিই, আমাকে ধরে দিতে দিবে?
তলে ধরো, তলে তলে এরম করতে হবে, এরকম হাত ধরো, হাত ধরো।
ধরে দিব। দাও, দিয়ে দাও। এবার একটা না।
চলো চলো।
এবার বোম ফাটাবো আমরা। এবার
বন্ধুরা, আমার বর করছে আজকে রাত্রে রান্না। আজকে নিরামিষ, এমনিতেও আমি সোমবারে নিরামিষ খাই, আর আজকে তো সবাই নিরামিষ খাচ্ছে। তো সকালে রান্না করেছিলাম মানে যেমন তেমন একটা সবজি তরকারি, আর এখন রান্না করছে আমার বর খিচুড়ি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি। এই যে বাঁধাকপি, বাঁধাকপি এখনো দেইনি। তো আমার বর আজকে খিচুড়ি রান্না করছে। তাকাও একটু।
আয় তোমরা শিখে নাও, দেখে নাও, বিয়ে করলে এরকম করে রান্না করতে হয়, নাহলে বউ খেতে চায় না।
আর দেখো এদিকে আমার ছেলে রান্না করতে বসেছে।
ডাইরেক্ট দেবো বাঁধাকপি।
হ্যাঁ দিয়ে দাও। তুমি কি রান্না করছো?
সবজি,
কি সবজি?
তুমি সেই সবজিটা দিয়েছো, সেই সবজিটা রান্না করছি, সেই সবজিটা রান্না করছি।
হ্যাঁ ভালো, রান্না করো। তো দেখো বন্ধুরা, খিচুড়ি রান্না হয়ে গেছে। আমার বর রান্না করেছে খিচুড়ি, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। তো আমরা বসে গেছি খেতে, 10টা বেজেও গেছে। তো আমার ছেলে দেখো খিচুড়ি খায় না, ওর জন্য আমরা খিচুড়ি বানাতেও পারি না, ও খিচুড়ি খেতে চায় না বলে। তো আজকে বানিয়েছে ওর বাবা, ও খাবে না বলে রাগ করে বসে আছে। ও এখন বলছে আমি রুটি খাবো।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, ভিডিওটা আর বেশি বড় করছি না।
আমি কিছু খাবো না।
তো যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও। চলো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।